ভক্তদের দান করা অর্থ বা সোনার উপর অলংকার বিক্রি করে মাটির মন্দির থেকে পাকা বিল্ডিং তৈরি করেছেন গ্রামবাসীরা। সেই থেকে পুরুলিয়ার বলরামপুরে পাহাড়তলি গ্রাম করমা গ্রামে পূজিতা হয়ে আসছেন মা তারা। কথিত আছে 1867 সালে মায়ের স্বপ্নাদেশ পেয়েই গ্রামের পুজোর আয়োজন করেন বিষ্ণু কর্মকার। তিনি পরে এই মন্দির প্রতিষ্ঠা করেন গ্রামে। কোনো ব্রাহ্মণ পুরোহিত নয়, তিনি নিজে হাতে শুরু করেন দেবীর আরাধনা। সেই থেকে আজও তার বংশধরা অক্ষুণ্ণ রেখেছেন এই পুজোর পরম্পরা। বর্তমানে বিষ্ণু কর্মকারের চতুর্থ প্রজন্মের উত্তরসূরি মহাবীর ভদ্র কর্মকার এক নাগাড়ে কয়েক বছর ধরে মায়ের পুজো করে আসছেন। নিয়ম মেনে নিষ্ঠা নিয়ে প্রথা অটুট রেখেই চলছে কালী পুজোর আয়োজন। কালী পুজোর দিন করমা গ্রাম রূপ নেয় এক উৎসবমুখর তীর্থক্ষেত্রে। শুধুমাত্র গ্রামের লোকজন নয়, বহু দূর দূরান্ত থেকে মানতকারী ভক্তরা আসেন দেবীর দর্শনে। জাগ্রত বলে খ্যাত এই মায়ের কৃপা পেতে এবং মানতের প্রতিফল পেতে বহু ভক্ত ছাগল, ভেড়া, হাঁস বলি দেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতি বছর এই পুজোয় হাজার খানেক পশু পাখি বলি হয়। শুধু তাই নয়, মৌস বলি দেওয়া হয় দেবীর চরণে। পাহাড় আর জঙ্গলের গা ঘেঁষে ছায়া ঘেরা এক নির্জন গ্রামে এমন এক তীব্র প্রাণময়তা যেন এক অন্য জগৎ। কালীপুজোর রাতে ঢাকের বাদ্যি, ধুনোর গন্ধ, প্রদীপের আলো আর বলির ভয়াল দৃশ্য মিলেমিশে তৈরি করে এক রহস্যময় পরিবেশ। বিষ্ণু কর্মকারের পরিবারের সদস্য কুশল কর্মকার জানান, আমাদের কর্মকার পরিবারের পুজো হলেও সকলেই অংশগ্রহণ করেন। ঠাকুর দাদু শুরু করেছিলেন, আমরা সেই পথেই হাঁটছি। দেবী আমাদের জীবনের শক্তি।
ওটা কোন লাইন? এটা কি খিচুড়ি সেন্টার? আর খোলে, রেগুলার খোলে? আর অন্যদিন খোলে? আর প্রাইমারি স্কুলটা? ওই যে পোয়াল। ও আচ্ছা, এরকম টালি। আচ্ছা।
তো আমাদের বাবা, তার বাবা, তার বাবা, ওরাই পূজা করে।
হুম।
তারপরে বাবা পূজা করার পরে দাদা করতো, দাদার পরে আমি করছি। বাবারা, বাবার বাবারা করে এসেছে, কী কারণে করেছে সেটা তো ধরো আমি সঠিক অতটা নাই বলতে পারবো না। তবে বাবার বাবারা পূজা করে, দাদা পূজা করেছে, সেই বলে আমিও পূজা করে চলছি, এই ব্যাপার।
হুম। এখানে যে একটা পুরোহিতের বিষয়টি কি, মানে পুরোহিত কি এখানে?
পুরোহিত এখানে পূজা নেবে, আমাদের কালী পুরোহিত পূজা লেই নাই।
মানে এখানে যে মা কালী রয়েছে সে পুরোহিতের পুজো নেই না?
না, পুরোহিত পূজা নেবে না, পুরোহিত এখানে সামাই পূজা করতে পারে না।
ওর বিঘ্ন হয়, বিঘ্ন দেখা দিবে হইলে, বুঝলেন? ওই জন্যে আগের আমরা যেটা হয়ে আসছে ওইটাই করা হচ্ছে। ওইটাই মানে আমাদের যেটা চলে আসছে, সবাই করে আসছে, সেইটাই তো করা হচ্ছে, করে করে আসা হচ্ছে পরের পর।
হুম।
হুম
পুজোটা যে এখানে যে রয়েছে দেখা যাচ্ছে যে গোবর্ধন কর্মকার, ওই সময় থেকে শুরু হয়েছিল পুজো, না তার আগের থেকেও শুরু হয়েছে?
হুম তার আগের গুলা তো আমাদের জানা নাই, আগের থেকে হয়েছিল, পরে আমরা একটা নাম পাইছিলি।
হ্যাঁ
গোবর্ধনের বাবার নাম ছিল হরি, যখন আমরা তখন এটা হয়ে গেল, তারপরে একজন বুড়া লোকে বলে দিল, তো বলি থাকুক, ওই হরির বেটা গোবর্ধন আর গোবর্ধনের বেটা চণ্ডীচরণ, তার বেটা সন্তোষ আর মহাবীর, এইটাই জানি।
হ্যাঁ।
এই লাগে আমরা ওইটাই দু ভাই ছিলি, এক ভাই নাইকে, এক ভাই আমি আছি, পূজা করছি।
মানে এইখানেই প্রথম কি মা কালী এইখানেই প্রথম এসেছিল, না অন্য কোথাও থেকে এখানকে এসেছে?
না, ওই যে বললে না যে ওই কোথায় ছিল আগে, বুড়ারাকে দিয়ে আর চলে গেল ওরা, সে তখন ইয়ারা রাখলো, বলছে কোথায় যাবো, তোমরা পূজা করো মাকে।
ও।
তো আমাদের ওই বাবার বাবা, তার বাবা, তার বাবা না কোন বাবাই পূজা করে রেখে দিয়েছিল, সেটা তো সঠিক জানা নাই, ওইটাই একটু বলেছিল।
হুম।
বুড়া আমাদের বাবারা। ওইটাই বলেছিল, আর তো জানা নাই।
আপনার নাম?
মহাবীর কর্মকার।
মহাবীর কর্মকার। এই কর্মা গ্রামে।
হ্যাঁ, ওইটা কর্মা গ্রাম।